আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে একটা ফার্মিং এর মতন একটা জায়গা এইটা দেখাবো। তা আমি এখানে আসছিলাম একটা কাজে। তো এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, বলতে ছোট গাড়ি না আসলে পরে ভয়ঙ্কর, উঁচু এবং নিচু এরকম পরিস্থিতি এইখানে। তো ওই দেখতেছেন যে সামনে যে একটা ব্রিজ, ব্রিজের নিচে যে পানিটা আছে এটা কিন্তু কোনো খালের বা কোনো নদীর পানি না, এটা ওই উপরে যেই বরফ পড়ে বা সকালে যে কুয়াশা পড়ে এই সবের পানিটাই মূলত এইগুলি হয়। বৃষ্টির পানি সবকিছু এইখানে একসাথে হয়ে এই জায়গাটায় পানি কিন্তু যাইতে থাকে, সারাক্ষণই যেতে থাকে। তো এই দেখতেছেন পাহাড়, এই পাহাড়গুলি এই যে দেখতেছেন উঁচু নিচু পাহাড়, এগুলি কিন্তু মানুষ, এগুলি সবই মাটি। কিন্তু এই পাহাড়গুলি হওয়ার কারণ হয়েছে কোনো এক সময় এই নিউজিল্যান্ড কোনো এক সময় নিউজিল্যান্ড পানির নিচে ছিল এবং এই পানির নিচ থেকে এই দেশটা উঠছে। এবং বিজ্ঞানিকরা আর একটা ধারণা করছে যে আরেকটা দ্বীপ উঠবো, ওইটা হইলো নাম জিল্যান্ড। ওইটা আগামী পঞ্চাশ বছর পরে হয়তো ওই জায়গাটা উঠতে পারে এবং এটা ওই ওইটা ওই এই নিউজিল্যান্ডের মধ্যেই পড়ছে, এই সীমানার মধ্যেই পড়ছে। তো আরেকটা বিষয় হলো নিউজিল্যান্ড কিন্তু পৃথিবীর শেষ প্রান্তে পড়ছে। এইখানে চারো সাইডে শুধু সাগর আর সাগর। আপনি চাইলে পরে গুগল ম্যাপে যায় দেখতে পারেন যে সাগর আর সাগর, মানে বিশাল সাগর, কিচ্ছু দেখা যায় না। এই নিউজিল্যান্ডে যদি আমরা যখন বিচের পারে যাই কিছু দেখা যায় না। এবং শেষ প্রান্তে পড়ছে দিকে হয়তো বা এখানে সময়ের দুইটা টাইম, যেমন শীতের সময় এক ঘন্টা আগে দেয় আর সামার টাইমে এক ঘন্টা পিছাই দেয়। তো এই সামার টাইমের আরেকটা বিষয়, এটা আপনারা অনেকেই জানেন না যে সামার টাইমে সন্ধ্যা হয় প্রায় নয়টার কাছাকাছি, নয়টা সাড়ে আটটা একদম ভালোভাবে মানে সূর্য থাকে। সাড়ে আটটার পরে যখন যেই সময় নাকি লং ডে হয় ওই সময়ের কথা বলতেছি, ওই সময় আপনার সাড়ে আটটা পুরোপুরি সূর্য দেখা যায় এবং তারপরে হয়তোবা আস্তে আস্তে সূর্য ডুবতে শুরু করে। এই যে দেখতেছেন বিশাল জায়গা, এই জায়গাগুলিতে শুধুই পশু পালন পালন করা হয়। এখানে হয়তোবা পশু নাই, কারণ হচ্ছে এই ঘাসগুলি বড় হয়। এখানে ধরেন কথা কথা বাংলাদেশের মতো না যে ছাইরা দিল, যেমন একজনের এই জায়গাটা, এইগুলি সব একজনের, এই যে ছাইরা দিছে পরে মনে করেন যে এই ঘাস খাওয়া শেষ, এখান থেকে আবার সরাই ফেলাইব। তো এই কারণে হয়তো বা এখানে ওই পশু পাখি নাই। আর এই সব জায়গাগুলি যে কেউ চাইলেই নিতে পারে, তার যদি কাগজপত্র হয়ে যায় এখানে তো সে লিজ নিতে পারে এবং কি কিনাও নিতে পারে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।